ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন শুদু জুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও সুদহা মারো জমিন। চাচা সম্পদের লোভ আমার দেখাইয়েন না। এবার চাচা কয়, আব্দুল্লাহ এখনো বলছি মুহাম্মদের ধর্ম সারিয়া দে, আমাদের ধর্মে ফিরে আয়। বলে না, সম্ভব নয়। বলে কেন চাচা? এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবন থেকে বেশি ভালোবাসি, শুধু সম্পদ কেন মারতে মারতে কাটিয়া ফেলা দেন, রক্তাক্ত করে ফেলেন, টুকরা টুকরা করে ফেলতে পারবেন। আল্লাহর কসম করে বলি, এই নবীর মুহাব্বত অন্তর থেকে বের করতে পারবেন না। যেই কালিমা গ্রহণ করেছি এই কালিমা বের করতে পারবেন না। চাচা হাত পা গুলো দিয়া লোহার শিকল দিয়া দেহের মধ্যে আঘাত করিয়া করিয়া রক্তাক্ত করে ফেলেছে। মুখ দিয়ে রক্ত বের হয়, নাক দিয়ে রক্ত বের হয়। আব্দুল্লাহ বলে, চাচা, একটা আশেক রসুলের অন্তরে নবীর মোহাব্বত এমন, যতই মারে না আর কাটেন, কেমন যেন অন্তরে ভালোবাসা আরো বেশি বৃদ্ধি পাইতে থাকে। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খোদাস, মাইদুরহু মাঝে বড় আই সাইয়্যিদ আলম, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন থেকে বেশি ভালোবাসতো। চাচা এমন মার মারতেছি, সম্পদ থেকে বঞ্চিত করলো, মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। এরপর আল্লাহর পয়গম্বরের প্রতি তার ভালোবাসা কেমন? আমার মারেন কাটেন যাই করেন, আমি ইসলাম ছাড়বো না, নবীর মুহাব্বত অন্তর থেকে বের করব না। এইবার চাচাই বুঝতে পারলো মারিয়া ফেলতে পারবো, সম্পদ থেকে বঞ্চিত করলাম, মারতে মারতে রক্তাক্ত করলাম, এরপরও তো তাকে ফিরাইতে পারলাম না। এইবার বললো, যা যা বাড়ি থেকে বের হয়ে যা, তোকে মারিয়া ফেললে আমাদের কোনো লাভ হবে না, যা দুই চোখে যেদিক দেব সেদিক চলিয়া যাও। যখন ঘর থেকে বের হবে, চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ দাঁড়া, সম্পদ তো সব দিয়া গেলি, তোর পরনের মধ্যে যেই লুঙ্গিটা আছে ওই লুঙ্গিটা পর্যন্ত আমাদের টাকার খুলিয়া দিয়া যা। চিন্তা করে দেখেন 12 বছরের যুবকটা, চিন্তা করেন সবচেয়ে লজ্জা শরমের বেশি সময়। চাচা কয়, রে আব্দুল্লাহ, তোর পরনো যেই লুঙ্গিটা আছে লুঙ্গিটা খুইলা দে। আব্দুল্লাহ কয়, চাচা যত সম্পদ আছে সব আপনারে দিয়া দিছি, কোন এসকাল করি নাই, আপত্তি করি নাই, ইসলাম কবুল করবার কারণে সব সম্পদ চাইছেন দিয়া দিছি, একটা সম্পদের দিকে লোভ করি নাই, তাকাই নাই। যত গরু বকরি ভেড়া দুম্বা আমার বাবা আমার নামে দিয়া গেছিল সবই দিয়া দিছি, কোনো কিছু রাখি নাই। ও চাচা, দেহের মধ্যে শার্ট পর্যন্ত নাই, নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা লুঙ্গি পরে আছি। চাচা গো, এই ইজ্জতের কাপড়টা আপনি খুইলা নিয়েন না। চাচাই কয় না, দুর্বল জায়গায় আঘাত করছে। আব্দুল্লাহ, হয়তো মুহাম্মদের সার নয়তো লুঙ্গিটা খুইলা দিয়ে দি। আব্দুল্লাহ কয়, চাচা আবারও আপনার আমার নবীর আমার সামনে আনলে। ও চাচা, আমার নবীরে আপনি আবারও আমার সামনে আনলেন। খোদার কসম করে বলি, এই নবীর জন্য শুধু লুঙ্গি কেন, এই জীবনটা হাসি মুখে বিসর্জন দিতে পারি। চাচা এটা নিয়ে লুঙ্গিটা খুলে ফেলে। 18 বছরের বালক অথবা 12 বছরের বালক আব্দুল্লাহ লুঙ্গিটা দুই হাত দিয়ে ধইরা রাখছে। ও চাচা, সব নিয়ে নেন, এই লুঙ্গিটা নিয়েন না। চাচাই কোনো কথা শুনে না, লুঙ্গিটা টানিয়ে টানিয়ে খুলে ফেললো, ল্যাংটা হয়ে গেছে। যুবক মানুষ এই অবস্থায় ঘর থেকে কেমনে বের হবে? দুইটা হাত দিয়া লজ্জাস্থান ডাইকা সৎ মায়ের ঘরে গিয়া বলে, মা, আমার মা নাই, আমার বাবা এই দুনিয়ার মধ্যে নাই। ও মা, তুমিও তুই একজনের মা, যদিও আমার মা না হও, আল্লাহ তোমার মা বানাইছে। একটা মা তার সন্তানরে কত ভালোবাসি, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া মা সন্তানকে প্রসব বেদনা সহ্য করে জন্ম দেয়। মা গো, আমি যদিও তোমার আপন সন্তান না, তোমার একটা সৎ সন্তান। হে মা দেখো, মায়ের দাবি নিয়ে তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট। আমার চাচা সব সম্পদ রাখিয়া দিল, সব সম্পদ দিয়া দিলাম, উট বকরি ভেড়া দুম্বা সব দিয়া দিলাম, আমি চইলা যাব আমার নবীর কাছে। যে লুঙ্গিটা আমার পরনের মধ্যে ছিল ওইটা পর্যন্ত রাইখা দিছে। মা গো, তোমার কাছে সন্তান হিসেবে দাবি, এমন একটা কাপড় দাও যেই কাপড় পইরা আমি নবীর সামনে দাঁড়াতে পারবো। আল্লাহু আকবার। মা ঘরে গিয়া দেখে কোন সিরা কাপড় চোপড় আছে কিনা, যদিও সৎমা মায়া লাগছে, যুবক সন্তান ঘর থেকে বের হয়ে যাবে। দেখি তো ঘরের মধ্যে তালাশ করিয়া দেখে একটা সিরা কম্বল আছে, পাতলা কম্বল। এই কম্বলটাকে আস্থা দিয়ে দিবে না না, ছোট্ট কম্বলটারে দুইটা টুকরা কইরা একটা টুকরা ঢিল মারিয়া দিছে। নেরে আব্দুল্লাহ নে, এই টুকরা দিয়া তুই লজ্জা স্থান ডাকিয়া এলাকা সারিয়া পালা। এই টুকরাটা আব্দুল্লাহ হাতে নিয়া যখন কোমরে বান্দায় সামনে দিয়া ডাকলে পিছনে একটু খালি থাকে, পিছনে ঢাকলে সামনে একটু খালি থাকে। তাই ঘুরায় এমনি বান্দিছে, রানের গোশতটা দেখা যায়। সামনেও ডাকছে, পিছনেও ডাকছে, রানের গোশত দেখা যায়। হাঁটুও ডাকে না, নাভিও ডাকে না, ছোট্ট একটা কাপড়। এই কাপড়টা নিয়ে চাচার সামনে গিয়ে, মায়ের সামনে গিয়ে বলি, চাচা চইলা যাই জনমের মতো মদিনায়, আর আসবো না। নবীজির জন্য সব দিয়া গেলাম, সুখে থাকো, দেখা হবে নবীজির সাথে আমার, আর তোমাদের সাথে দেখা হবে হাসরের ময়দানে। আব্দুল্লাহ যুবক সন্তান চোখের পানি সারিয়া কান্দি কান্দি হাঁটি হাঁটি পা পা করিয়া যায়। রাত্রিবেলা চলে, দিনের বেলা গুহার মধ্যে পালায়ন করি। দিনে হাঁটলে লজ্জায় কাপড় পরিয়া সবাই তাকায় থাকবে, হয়তো কেউ পাগল পাইবা পাথর মারবে, নয়তো বা কেউ আমাকে দরিয়া বেজ্জতি করবে। এমন মানুষ তো দেখি নাই, এমন কাপড় আবার পরে নাকি? না না, এই জন্য দিনের বেলা গুহার মধ্যে আত্মগোপন করে রাত্রে বেলা চলাফেরা করে। অনেকদিন হাঁটি হাঁটি পা পা করিয়া আব্দুল্লাহ অনেকদিন কষ্ট করিয়া না খাওয়া মক্কা থেকে হাইটা হাইটা মদিনার মধ্যে চলে গেলেন। দিনে চলে না, লজ্জা, এই কাপড় নিয়ে সামনে কেমনে দাঁড়াবো? রাত্রিবেলা গভীর রাত, মনে মনে চিন্তা করে নবী তো তাহাজ্জুদ পড়বার জন্য ঘুম থেকে জাগবে। এই জন্য যুবক সন্তান আব্দুল্লাহ গভীর রাত্রে আল্লাহর পয়গম্বরের হুজরা শরীফের সামনে উল্টা দিকে চেহারাটা ফিরাইয়া দাঁড়ায় আছে। কনকনে শীতের দিন, আব্দুল্লাহ কাঁপতেছি, হায়রে কাপড় পর্যন্ত নাই। আল্লাহর পয়গম্বর রাত্রে শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগবার পরে আল্লাহর পয়গম্বর ঘর থেকে বের হয়েছে ওযু করবার জন্য। তাকায়া দেখে একজন মানুষ দেখা যায়, পিঠ দিয়া সম্মুখ প্রাণ ওই দিকে দিয়ে দাঁড়ায় আছে। নবী আমার বলে, কে তুমি যুবক, এই রাত্রি আমার ঘরের সামনে দাঁড়ায় আছো, আমার দিকে তাকাও। আব্দুল্লাহ যুবক সন্তান আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইছে। ও পয়গম্বর, আপনি কি আমারে চিনতে পারেন নাই? বলে না। নবী গো, আমি তো কয়দিন আগে মুসলমান হইলাম, আমার নাম ছিল আব্দুল শামস, আপনি আমার নাম রাখছেন আব্দুল্লাহ, আমি অমুকের সন্তান, অমুকের বেটা। বলে, বাবা তোমার এই হালাত কেন? তুমি তো মক্কার মধ্যে সবচেয়ে ধনী পরিবারের সন্তান। সকালবেলা যেই কাপড় পরতা সন্ধ্যায় পরতা না, সন্ধ্যাবেলা যে কাপড় পরতা সকালবেলা পরতা না, আজকে তোমার দেহের মধ্যে কাপড় পর্যন্ত নাই, শুধু একটা শর্ট প্যানের মতো পরিয়া তুমি দাঁড়ায় আছো, কারণটা কি আমার বলো?
সন্ধ্যাবেলা যে কাপড় সকালবেলা পড়তাম, আজকে তোমার দেহের মধ্যে কাপড় নাই, শুধু একটা শর্ট দাঁড়ায় আছে, কারণটা কি আমার বল?
ডান দিকে রানের গোশত পর্যন্ত দেখা যায়।
ডান দিকে রানের দেখা যায়।
ও পয়গম্বর, ইসলাম কবুল করবার কারণে আমার এই দশা হয়েছে।
ও পয়গম্বর, ইসলাম কবুল এই দশা হয়েছে।
আমি ইসলাম কবুল করবার কারণে আমার চাচা আমার বলল কালিমা স্যার, মোহাম্মদ রে স্যার।
আমি ইসলাম কবুল করবার কারণে আমার চাচা
আমি বললাম না না, মরতে পারি, কালিমা ছাড়তে পারি না, মরতে পারি নবীরে ছাড়তে পারি না।
আমি বললাম না, কালিমা ছাড়তে পারি না, মরতে পারি ছাড়তে পারি না।
চাচাই কয় তাহলে সব সম্পদ থেকে বঞ্চিত করব।
তাহলে সব বঞ্চিত করব।
বললাম সব সম্পদ থেকে বঞ্চিত করো, কোনো আপত্তি নাই।
বললাম সব সম্পদ থেকে বঞ্চিত করো,
সব সম্পদ থেকে বঞ্চিত করলো, আমাকে মারতে মারতে রক্তাক্ত করলো।
সব সম্পদ থেকে বঞ্চিত করলো, মারতে মারতে রক্তাক্ত করলো, আসবার সময় লুঙ্গিটা পর্যন্ত দিল।
আসবার সময় লুঙ্গিটা পর্যন্ত খুইলা রাইখা দিল। সৎ মারে গিয়া চিৎকার করে বলছি, মা গো, একটা কাপড় আমার দাও, যেই কাপড় পইরা আমি নবীর সামনে গিয়া দাঁড়াতে পারি। আমার সৎ মাসিরা একটা কম্বল আমার দুই টুকরা করে দিল, এক টুকরা রাইখা আর এক টুকরা আমার দিল। এই যে পরনে কাপড়টা সামনে ডাকলে পিছনে খালি থাকে, পিছনে ডাকলে সামনে খালি থাকে, এই জন্য খালি জায়গাটা রানের দিকে আনলাম। ও নবী, আপনার জন্য সব বিসর্জন দিয়ে আসলাম নবী গো, আমি আব্দুল্লাহ আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। নবী আমার সহ্য করতে পারলেন না, চোখের পানিগুলো সারিয়ে কান্না করিয়া পয়গম্বর ঘরে ঢুকলো। ঘরে দুইটা ব্যবহৃত দুইটা জামা নবীজি নিয়ে আসলো, নিজের ব্যবহৃত জুব্বা দুইটা আনছে।
নিয়ে আসলো, নিজের ব্যবহৃত জুব্বা আনছে, আনবার পরে দুইটা হাত ধরে বলে, আব্দুল্লাহ রে, যে আব্দুল্লাহ কয়েকদিন আগেও সবচেয়ে ধনী ছিল, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ধন সম্পদের কমতি ছিল না।
আনবার পরে দুইটা হাত ধইরা বলে, আব্দুল্লাহ রে, যেই আব্দুল্লাহ কয়েকদিন আগেও মক্কার মধ্যে সবচেয়ে ধনী ছিল, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ধন সম্পদের কোনো কমতি ছিল না। ওই আব্দুল্লাহ সকালে একটা জামা পরতো, সন্ধ্যা একটা পরতো।
সকালে একটা সন্ধ্যা একটা।
আজকে ওই আব্দুল্লাহ ইসলাম কবুল করবার কারণে একটা জামা পর্যন্ত নাই।
আজকে ওই আব্দুল্লাহ ইসলাম করবার একটা জামা নাই,
নে নে, আমি মুহাম্মদের ব্যবহৃত দুইটা জুব্বা তোরে দিয়া দিলাম রে আব্দুল্লাহ।
রে আব্দুল্লাহ,
তামাম দুনিয়া যদি এক পাল্লায় করা হয়, আমার দুইটা সিরা জুব্বা যদি এক পাল্লায় করা হয়, খোদার কসম এই দুইটা জুব্বার ওজন সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে।
করা হয় আমার দুইটা সিরা যদি করা হয়, খোদার এই দুইটা সবচেয়ে।
আল্লাহু আকবার। আব্দুল্লাহ দুইটা জুব্বা দিল, ওইখান থেকেই নাম তার জুল বিজাদাইন হয়ে গেল। আব্দুল্লাহ আল্লাহ নবীর কেমন ভালোবাসে।